শুনেলেন? আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। 3 ফরজে গোসল করো, 4 ফরজে ওযু করো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, 6 নম্বরে ওসুল শোনো, 7 দোজখ ভয়ঙ্কর, 8 জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। ঠিক কিনা জোরে বলুন? জান্নাত আমাদের বাড়ি হবে না? হবে না? জোরে বলুন, হবে। আর জান্নাত যদি আমরা নাই পাবো বাপ, তো 8টা জান্নাত আল্লাহ করলো কেন? আল্লাহ তো 7টা জান্নাত করতে পারে, জাহান্নাম 8টা করতে নাকি? তার মানে আল্লাহ এত দয়ালু, এত দয়াবান, রহমান রহিমিন। আল্লাহ খালি বাহানা খুঁজে বাবা। আল্লাহ কোন বাহানাতে আমার বান্দা আমার কাছে ক্ষমা চাবে, আর ক্ষমা চাওয়ার সঙ্গে সঙ্গে ক্ষমা চাইতে দেরি, আর আমি আমার বান্দাকে মাফ করতে দেরি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবুজি, আল্লাহ আকবার, আল্লাহ কবুল করে নিও। জানে মানে বরকত দিল। কে দিল?
শুকর ছেলে মেয়ে মায়ের সবাই।
শুকুর। আহা, আল্লাহ রবিয়ারা বান্দা শুকুর গছিল, এ 1600 টাকা ছেলে মেয়ে মা বাপের নামে দিল। আরো দুয়া করি আমি করি গরবানা। আল্লাহ তুমি যে কত দিলি রে? কত দিছি? 10,000 না 20? 12? আর আর দে ভাই। শোনা, তুই শোন, শোন আমার কথাটা শোন। আল্লাহ বরকত, তোকে 1 কিলো তো দাম ভেঙে দেবো, 8,000 টাকা দে আরো। দেখো তাহলে, হ্যাঁ, এই আপনারা আবার রাগ করেন না, কিল তুলু বলি রাগটা করলেন নাকি? ভাবছি কিল তোলা তো দেখা দেখা যাবে না, কাছের না হলে কিল তোলা যাবে কি? কথা বলেন না কেন? হ্যাঁ, এ বাবা, আল্লাহ আকবার। আমরা একসঙ্গে পড়েছি বাপ, অনেক দিন ধরে পড়েছি বেলডাইয়া অমরপুর মাদ্রাসায়। তাই দেখেন 12,000 টাকা নগদ। আল্লাহ জোরে বলি না রে তুমি। আগে আপনারা একটু জোরে তকবিরে আওয়াজটা দিবেন না? না মৌলবি তুই একাই চিল্লা, আমরা খালি শুনবো। হ্যাঁ, এ বাবা, আপনারা তকবীরের আওয়াজ দিবেন, তাতেও নাকি আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই? আছে। একবার জোরে বলি না রে তুমি।
আহা, এই দেখেন 12,000। আল্লাহর পিয়ারা বান্দা বুজুর্গ ছিল, এ 12,000 টাকা দেখো দেখো দান দিল। আরো দোয়া করি আমি তাদের জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানে। আল্লাহ আমিন। এ দেখেন 7 নম্বর হয়ে গেল বাবা। আমি 8 নম্বরে জান্নাতের 8টা দরজা খোলার জন্যে আর একজন দরদিকে বলবো বাপ মাত্র 10,000। আর একজন, হ্যাঁ
ইউসুফ 5000 টাকা দাদা দাদির নামে।
উনি সব তুমি আল্লাহ আমিন। যুবক তরুণ 5,000-এর মধ্যে 2,000 নগদ, 3,000 বাকি। আল্লাহ রফিয়ানা বান্দা ইউসুফ ছিল, এ 5,000 দাদু দাদির নামে দান দিল। আহারে দরদের দাদু দাদি আছে কি হালতে, উদ্ধারি জানে তুমি দানের বদল। আল্লাহ আমিন।
এই মাসা সভাপতি ছিল না, রানিং মারা গেছে আতুল্লাহ সাহেব।
ও ওনর হাতুল্লাহ সাহেব এই মাদ্রাসার সভাপতি ছিলেন, তিনি রানিং, তিনি তিনার লাতি এবং তিনার ছেলেও তো দিল দেখলাম নাকি? হ্যাঁ, আল্লাহ তুমি কবুল করে নিও যেন বলে বড় আল্লাহ আমিন। আল্লাহ হায়াত রাজ করে আল্লাহ আব্দুল সত্তর। দেখো মাওলা এখানেতে ছিল 1000 টাকা আব্দুল সত্তার গো দিল, আরো দোয়া করি আব্দুল সত্তারের জন্যেতে এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানে। আল্লাহ আমিন। আল্লাহ আসুন বাপজি, দেরি করবো না বাবা, মোটেও বিলম্ব করবো না বাপ। ইনশাল্লাহ 10,000 টাকার একজন 8 নম্বর, ক নম্বরে? ক নম্বরে? আজকে মুসলমান কান করে শুনেলি,
সাবির বাপের নামে 200 টাকা দিল।
মোহাম্মদ সাবির, হ্যাঁ 1,500 টাকা দাতা। আল্লাহ তুই কবুল করে নিও, আল্লাহ তার জানে মালে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, যা দিলে ভালো যাই দিও, আল্লাহ তুমি তার দানকে কবুল করলো আমিন। আহা আল্লাহ 8 নম্বরে ওগো মির্জাপুর ওয়ালারা, আর একজন নিব বাপ 10,000। দেখি কে আছে 8 নম্বরে 10,000 টাকার দাতা, আল্লাহর বান্দা, দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের মহব্বতে বাবা। কার মহব্বতে? কার? এটা কবরে জায়গা হবে না, হবে না? এই কথা বলেন, হবে না, হবে না? আর এই যে কবর বড় ভয়ঙ্কর জায়গা বাপ, ওই কবর বড় কঠিন। আর ওই কবরে প্রতিদিন আপনাকে আমাকে ডাকে, ডাকে না? কবর বলে আমি কিড়ামাকড়ের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি একা একই ঘর, আমি কাউকে চিনি না, আমি চিনি তার আমল আর ভালো কাজ দেখতে চাই কবর। আর ওই কবর প্রতিদিন ডাকে রে বাপ, ডাকে কে না? কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা।
সেরিনা 2 বস্তা 2000 টাকা আর 2 বস্তা।
ও তোর গনে যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবর মাটি ডাকে না গো, কথা বলেন না কেন, ডাকে না? ও তোর গয়না যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কার তুমি ধমক দেবা, কার মাথায় ভাঙবা লাঠি। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন। তোমার চারি পাশ বৈশা তারা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজায় দিবে মনের মতো, সাজায় দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান গো, প্রতিদিন কবর ডাকে, কবর বলে আমি একাকী ঘর, আমি কিড়া মাকুড়ের ঘর, আমি কাউকে চিনি না, আমি চিনি আমল আর আমল। আমল যদি ভালো হয় কবর ভালো হয়ে যাবে, আর আমল যদি কঠিন হয় কবর কিন্তু কঠিন হয়ে যাবে। মুসলমান দরদি, ওগো দরদি, আল্লাহ, এই তোমার মাইক টানতে পারছে না, দেখো আমি আপনাদেরকে বলি বাবা, আল্লাহওয়ালা তাই আল্লাহর নবীর দিনকে খিদমতের জন্যে, কোরআনের খিদমতের জন্যে, ও মির্জাপুরওয়ালারা, আল্লাহওয়ালারা দিনের জন্য একটু হাত বাড়িয়ে দিব বা।
মিনারুল হাজি সাহেব 1000 টাকা দিবেন। মিনারুল হাজি সাহেব।
মিনারুল হাজি সাহেব, এই হাজি সাহেব 1000 টাকা দেবে হলো? হ্যাঁ, 1000 টাকা। আল্লাহ আমিন।
কাফাডাঙ্গা গ্যাস বিশেষ 5000 টাকা।
আল্লাহ গ্যাস বিশ্বাস কাপাডাঙ্গা বাড়ি 5000, আল্লাহ কবুল করে নিও। আল্লাহ রফি জানা বান্দা গিয়াস বিশ্বাস ছিল, এ 5000 টাকা গিয়াস বিশ্বাস।
মিনারুল
আহা আল্লাহ, এ দেখেন আল্লাহর বান্দা 1000 টাকা তিনার বিবি চলে গেছে, আজ 22 দিন হলো। আল্লাহ আকবার। ঘটনা শুনালেন, মানুষ যখন মারা যায় এক দুই করতে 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 3 দিন 6 দিনের মাথাতে হাতের নখ গেলা খুলে যায়। কয়দিনে? 6 দিনের মধ্যে হাতের আঙ্গুলের নখ গেলা খুলে গেলা খুলে যায়। 10 দিনের মধ্যে মাথার চুল গেলা খুলে পড়ে যায়। 17 দিনের মাথাতে পেটটা ফুলে পেটটা ফেটে যায়। 3 দিন আপনার 30 দিনের মধ্যে গোটা পেটের লাড়ি ভুড়ি যা আছে সব শেষ, পোকাতে খেয়ে নাই। ও মুসলমান, কিছুদিন আপনার 2 মাস পরে খোঁজ নিয়ে দেখবেন শরীরে মাংস নাই।
কোনো জিনিস নাই, খালি কঙ্কাল পড়ে আছে। বা এ বডির কত দাম, কত চেহারার দাম, কত মূল্যবান দাম আমার রাখে। শরীরে কত রকমের চর্চা করি বাবা, কত রকমের ফেসওয়াশ, কত রকমের দামি দামি সাবান ব্যবহার করি, একটু কোনো জায়গায় চিড়ে গেলে বলে শব্দ করি, কত রকমের ডাক্তার দিয়ে আপনার করি, কিন্তু এই দেহ, এই শরীর, এই মাংস, এই বডি আপনার থাকবে না, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বাবা। আর কবরে এই বডি আপনার চেহারা শরীর সমস্ত আপনার সব বিচ্ছুতে খেয়ে নিবে, পোকামাকড়ে খেয়ে নেবে। 2 মাস পরে খোঁজ নিয়ে দেখবে বাবা খালি কঙ্কাল পড়ে আছে। ও মুসলমান দরদি, কিসের অহংকার, কিসের তাকাব্বুর, কিসের এত দাম রে মুসলমান?
4000 টাকা সুফিয়া হাজি বিবি, ওর বাপ মা শ্বশুর শাশুড়ি গত হয়েছে।
সেরেনা বেবে 2000 টাকা নগদ।
আহা, আল্লাহর পিয়ারা বান্দি সুফিয়া গাজী বিবি ছিল, এ মা বাপ শ্বশুর শাশুড়ির নামে 4000 দিল। আরো দোয়া করি তার মা বাপ শ্বশুর শাশুড়ির কারণ আল্লাহ তুমি দিও তাদের সুখের জীবন।
আব্দুর রহিম মারা গেছে, ওনার দুই ছেলেটা মিলে 15,000 টাকা।
কই ডাকো, কোথায়?
নাই কো নতুন হজ করে এসে বাড়িতেই আছে,
ফোন করে ডাকো, ফোন আমাকে লাগিয়ে দাও, লাগাও খেপা কোথাকার।
লাগাতে মানা করছে।
লাগাইছে মারা গেছে,
বড় জালসা
আব্দুর রহিম, আল্লাহু আকবার, দক্ষিণ পাড়ার দুই ছেলে মিলে ওরা উমরা হজ করে এলো নাকি?
মারা গেছে। দুটো ছেলে মিলে। হুম,
উমরা হজ করে এলো দুই ভাই, তা এক ভাই, আল্লাহু আকবার, দুই ভাই মিলে 15,000 টাকা, তো আর 5,000 টাকা দিয়ে 20,000 হইল না?
হইল না, হচ্ছে না। 10 10।
আল্লাহ, 10 10 করে দুই ভাই দিবে 20 হয়ে যাবে নাকি? আমিও একটু বলতে ভালো লাগবে, জান্নাত আমার ঠান্ডা হয়ে যাবে, তাহলে 8 নম্বরটা বুঝে যাবে নাকি? বুঝছেন আপনারা বলুন। এ বাবা, এই জান্নাতের দরজা কটা? কথা কয় না গো। আর তো জান্নাতের 8টা দরজা খুলে যাবে ইনশাল্লাহ। আল্লাহ, তাই দেখেন 15,000 টাকা দিয়েছে। যোগ্য বাপের যোগ্য ছেলে দুই ভাই ছিল, যোগ্য বাপের যোগ্য ছেলে দুই ভাই ছিল, দুই ভাই মিলে বাপের কথা মনে পড়ে গেল। আহারে দরদের ভাই এখানেতে ছিল, এ বাপের কথা গো ভাই ভাই মিলে 15,000 দিল। আরো দুবা করি তাদের পিতার কারণ, আর পিতাকে কবরে দিও সুখের জীবন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আমার সেজাব্বা মারা গেছে, আমার সেজাব্বা মারা গেছে, এটা না আমার সেজিমার কাছে ছিল, আর 1000 টাকা।
এই তো, আহা, এই দেখেন সালাউদ্দিন সেজব্বা মারা গেছে, তা সেজমা নাকমাছি, এটা কি বলে? নাকমাছি বলে না কি বলে?
হ্যাঁ না,
লাখ চাবি। হ্যাঁ, নাক চাবি। হ্যাঁ, লাখ চাবি আর 1000 টাকা ছিল, এটা আল্লাহ রাস্তায় দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রফিয়া বান্দি কোথায় বসেছিল, 1000 টাকা আর নাক চাবি গো দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তাদের দান কখনো হলো না।
মাঝপাড়া কিবরিয়া সাহেব 5 বছর সামনে দাম দিয়ে গেল,
মাঝ পাড়ার কিবরে সাহেব কোথায় বসেছিল? 5 বস্তা সিমেন্টের দাম নাকি?
400 দিয়ে গেল। তিন বস্তা দিয়ে 4 বস্তা, 4 বস্তা
হ্যাঁ, 4 বস্তা। হ্যাঁ, খেপা কোথাকার? 5 বস্তা সিমেন্ট মানে 4 12 500 কত? 2000 টাকা। 500-400 টাকার দাম না, 1600 টাকা মনে হচ্ছে নাকি? 1600। হ্যাঁ, তো 1200 টাকা দিয়েছে। আল্লাহ তার মানে 3 বস্তা। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ তুমি জানে মানে তুমি মাওলা বরকত। আল্লাহ আমিন।
5000 টাকা রবিউল, ওনার মা মারা গেল, ওই যে আমার ওই ভাই, ওরই ভাই।
ও রবিউল, আল্লাহ আকবার। কই সে রবিউল? হ্যাঁ, কই গো? কোন দিকে? হ্যাঁ, দেখে একটু মুসাফা করে এদিকে আসো। ও ভয়ে আসবে না, ও জানছে গেলেই দেখছে 5000 আবার নিবে।
নজরুল ইসলাম 1000 বলি গেল। নজরুল 1000।
হ্যাঁ, এই দেখেন দাদির নামে দিয়েছে।
হ্যাঁ, নজরুল সাহেব স্ত্রীর নামে দিল, দাদিটা আমার
এই যে আর দাদি, তাহলে হুজুরের দাদির নামে 1000 টাকা দিয়েছে। আল্লাহ আমিন। এই দেখেন আল্লাহর বান্দা 1000 টাকা নগদ। আল্লাহ আমিন।
ইকবাল আমিন 5
ইকবল আমিন 5000।
বোনের নামে দাদির নামে, বোনের নামে
হ্যাঁ, বোনের নামে আর দাদির নামে। আল্লাহ আমিন। ইকবল আমিন দেখো মোলা কোথায় বসেছিল, এ বোনের নামে দাদির নামে 5000 দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ইকবল আমিনকে তুমি গো কখনো হলো না। তারো গাফারো তুমি ও গো পাখো বাড়ি, মিজানে নাকি তুমি গো করে দিও ভারী। রবিউল দেখো মোলা কোথায় বসেছিল, এ মায়েরও নামেতে 5000 নগদ দিল। আরো দোয়া করে তাকার মায়ের কারণ আল্লাহ দিজু তোর মাকে গো সুখের জীবন।
জজ 5000 টাকা বাপ মায়ের নামে জজ নগদ দিয়ে দিল।
জজ
নামটাই জজ,
নামি জজ না সত্যিকারই জজ?
নামটাই জজ, জজ জজ
হ্যাঁ হ্যাঁ, জজ। আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ বান্দা কই সে কই? জজ কোন নামে একবার দেখি চেহারা খান না মুসাফা করে আছে ওদিকে লুকিয়ে আছে ভাটার মালিকও।
ভাটার মালিক
হ্যাঁ দেখো, আল্লাহ আকবার। কই এই তো ভাটা মালিক।
হ্যাঁ, তোমার মামা? তাহলে তো জমিয়ে গেল, আরো 5,000 লাগবে।
না, ওটা ভাটা থেকে যাবে, দিয়ে দেবো, ওটা আলাদা।
এটা কত, এটা কত দিলেন আপনি?
এটা আলাদা পার্সোনাল
এটা পার্সোনাল।
আপনি পার্সোনালি আর 5,000 টাকা দিবেন, 10,000 টাকা দিতেই হবে। নাকি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, দিতে হবে না? হবে না? হ্যালো, সবাই মিলে বলছে দিতে।
বলবে তো মানুষ।
হ্যাঁ, ও ভাটা থেকে দিব বললো না, ওইটা পার্সোনাল দিল, ভাটা থেকে দিবে আলাদা।
খোঁজবর কামারুল মিলে 20,000 টাকা।
হ্যাঁ,
খোঁজবর কামারুল দুই পার্টনারে 20,000 টাকা।
আল্লাহ একবার জোরে সরে বলি না রে তুমি। খুশবুর আর কামারুল দুই পার্টনারে মিলে 10 10 20। আল্লাহ রফি যারা বান্দা খুশবুর কামারুল ছিল, এ 10 10 করে 20,000 টাকা দিল। এই আরো দোয়া করে আমি দুইজনের কারণ দিজু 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 তুমি সুখে মজিব। আমি
মহচেন 2,000 টাকা আর এক মণ ধান।
মচিন নামেতে দেখো কোথায় বসেছিল, 2,000 টাকা এখন ধান লিখে দিল। আরো দোয়া করে আমি করি গরব বানা।
শেষে 8 মাসের জব হইল, লজ্জা লাগছে 5 দিন।
হ্যালো, আমি মানে আগে অন্য কথাটা মনে হইল না। আপনার আল্লাহ মেয়ের বিয়ে দিয়েছেন, আল্লাহ আপনাকে আরো আল্লাহ বাড়িয়ে দেন। এই দেখেন সেখানে সে বলছে আমি আরো 5,000। যারা বলি না রে তুমি আল্লাহর
চাঁদ মোহাম্মদ মন্ডল প্যান্ডেল
ও সুবহানাল্লাহ। হ্যাঁ, সেক্রেটারি সাহেব 10,000।
কে বলে খান সাহেব জামাই
হ্যাঁ, রেখে দিল।
হাকিমদের খান সাহেব 3,000 টাকা।
হাকিমুদ্দিন খান সাহেব 3,000 টাকা নগদ।
প্যান্ডেল থেকে 4,900 টাকা নগদ আর 2 বস্তা সিমেন্টের বাদ।
হ্যাঁ,
চাঁদমোড়লের প্যান্ডেল থেকে। জি,
চাঁদু মোড়লের প্যান্ডেল থেকে 4,900 টাকার এক বস্তা সিমেন্ট, 2 বস্তা সিমেন্ট। হ্যাঁ, তাই তো বলছি এখন তো মেয়েদের দান আসছে না কেন, ওইটি ভাবছি। হ্যাঁ, এই এত গুনে গায়ে একটা, এই মা বোনেরা লক্ষ্মীর ভান্ডারের টাকা দাও,
বাপের নাম মোহর আলী।
খালি হবে না। লক্ষ্মীর ভান্ডারে 1,000 টাকা কিনে পাচ্ছে, বিরাট ব্যাপার। স্বামীকে বলছি তো শোনো, তোমার তো আকার করছি নি,
2 বস্তা সিমেন্ট। বাপের নামটা লিখে
তোমার তো আকার করছি না, খালা বেঁচে থাকলেই হবে। হ্যাঁ, কি বললেন? স্বামী বলছে তো শোন, বেশি কায়দা করবি না, ভোটটা যেন অন্য জায়গায় দিবি। আবার মিনিষের আবার কথা শোনা, যে টাকা দিচ্ছে তার কথা না ভাবি অন্যজনাকে ভোট দেবো নাকি? হ্যাঁ, এ বাবা, স্বামী করছে সিপিএম, স্বামী করছে কংগ্রেস, আর বউ বলছে আমি একাই তৃণমূল। তো টাকা কি বললেন? কেউ তোরা ভোট না দিলে আমরা মেয়ে ছেলেরা দিয়ে খালাকে জেতাবো। কেন খালা এখন 1000 দিচ্ছে, আবার বিধানসভা সামনে আসবে, আবার আর 1000 ধরিয়ে দিবে আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, কি বললেন? এ বাবা, আগে বলছে যে তুমি দিয়েছো কোনোদিন 10 টাকা চাইয়ে তো কোনোদিন দাও নেই, আরে দেখো 1000 টাকা করে দিচ্ছে, মানে কম ব্যাপার ভাবো না। হ্যাঁ এ বাবা, মেয়ে ছেলেদের কাছে 1000 মানে ওদের কাছে 1 লাখ টাকা। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, আল্লাহ আকবার। তো আপনার কথা শুনবে মনে হচ্ছে? যে টাকা দেবে তার কথা শুনবে। হ্যাঁ, আপনি যতই বাধা দেবেন কোনোদিন শুনবে না ও। আপনি হয়তো বলবেন ঠিক আছে ঠিক আছে, কিন্তু গোপনে তো একটা জিনিস বাবা, এবং মারামারি তো গোপনে জিনিস নাকি, অত আপনি দেখতে পাবেন না, টুক করে মেরে দিয়ে চলে এলো, কি ঠকাবেন আপনি? হ্যাঁ, আল্লাহ আকবার। এই দেখেন আল্লাহ, কে দিলে টাকা?
একজন 3000 টাকা দেবে।
একজন 3000 টাকা দিয়েছে। আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করে দিন নগদ, আল্লাহ আমিন।
সারফরাজ হসপিটালে ভর্তি আছে, 1000 টাকা।
আহা, সরফরাজ হসপিটালে ভর্তি আছে বাবা, 1000 টাকা দিয়ে পাঠিয়েছে। আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, আল্লাহ তুমি তাকে সাফা করে দাও। হ্যাঁ,
সাইফুল 1000।
হ্যাঁ, সাইফুল 1000। আল্লাহ তুমি কবুল করে আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আসুন, এই যে বাবা 10,000 টাকা হতে আর মাত্র বাকি কটা
কটা নেবেন? কটা
আরো লাগবে তো?
কটা বলেন আপনি?
10টা বলেছে। না না, আমার হিসাব না, 9টা হয়েছে। হ্যাঁ, আর একটা লাগবে, কিন্তু 10টা তো ভাবছি এক ধাপ হবে, আবার ধাপ তুলবো কি আছে নাকি? আল্লাহ একবার, এত ধাপই প্রথম শুরু করলো। তো আমি আপনাদের কাছে আবার ইনশাল্লাহ 10 নম্বরটাই হোক দেখি ইনশাল্লাহ। আল্লাহ একবার। আর একজন দরদি কে আছে বাবা? 10 নম্বরের একজন 10,000। হ্যাঁ, এ বাবা, খালি আদায় চাইলে হবে, বক্তব্য শোনাতে হবে না? হ্যাঁ, নাকি বলে কি বলেন গো? শোনাবো না নাকি? শোনাবো শোনাবো, থামেন একটু আদায় করিলি। আল্লাহ একবার। এ মুসলমান দরদি, আল্লাহর বান্দা, শুনেলেন ভালো করে, আল্লাহর রাস্তায় যত দেবেন বাড়িয়ে দেবেন কে? জোরে কোন কে? আরো জোরে। হ্যাঁ,
আজবাহার 5000 টাকা।
আজবাহার, আজবাহার ছেতিয়ানি ঘোষপাড়া, হ্যাঁ, বাপের নামে 5000।
46 ঘোষপাড়া।
আল্লাহ রফিয়ার বান্দা আজবাহার গোছিল, বাপেরও কথা গো ছেলের মনে হয়ে গেল। আহারে দরদের বাবু আছে কি হালতে, উদ্যানি জানি তুমি ছেলে দানেতে, এরকম ছেলে যদি আরো গো হইত, বাপেরও কথা গো ছেলের মনে পড়ে যেত। আল্লাহ আমিন। আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ জানো মানে বরকত দাও, ধন সম্পদ বাড়িয়ে দাও, হায়াত দারাজ করে রোজ রোজ করে বরকত দাও। আমি আপনাদেরকে বলি বাবা, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে না বাপ, কোনোদিন কমে না। বাড়িয়ে দেন কে? আল্লাহ।
কিনাল ফারাজির প্যান্ডেল থেকে 1340 টাকা এসছে।
হ্যাঁ,
কিনাল ফারাজির প্যান্ডেল থেকে, কিনাল ফারাজি
কিনাল ফারাজি, হ্যাঁ হ্যাঁ, তার প্যান্ডেল থেকে 1340।
50 40 টাকা।
আল্লাহ আমিন। আল্লাহর পেয়ারা বান্দি মা বোনেরা ছিল, এ দেখো মাওলা, দেখো দেখো 1300 টাকা দিল। এই আরো দোয়া করে আমি করে গো বিনতি, আল্লাহ তুমি দিও তাকে, দিও তার উন্নতি, সাতারো গাফারো তুমি ও গো পাগো বাড়ি, মিজানে নাকি তুমি গো করে দিও ভারী।
কঙেরুল 2000 দাদা নামে কঙেরুল।
কঙিরুল, কঙিরুল দেখো গো মৌলা কোথায় বসেছিল, 2000 টাকা দাদু দাদির নামে দিল। আহারে দরদের বান্দা ছিল এখানেতে, ছিল কি না ছিল বোঝা গেল দানের বদল। আল্লাহ আমিন।